টানা বৃষ্টিপাত ও ভারতের উজানের পানির কারণে দেশের নয়টি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়েছে। সময় যতই গড়াচ্ছে, ততই বন্যা কবলিত মানুষের দুর্দশার চিত্র সামনে আসছে। এমনই একটি ছবি নেটিজেনদের মনে নাড়া দিয়েছে। বুধবার একুশে আগস্ট বন্যা পরিস্থিতির ভয়াবহতা প্রকাশে একটি শিশুর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দায়িত্বশীল ব্যক্তিরাও ওই ছবিটি শেয়ার করে বিভিন্ন বার্তা দিচ্ছেন। ছবিতে দেখা যাচ্ছে গলা পানিতে ডুবে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে ছোট্ট একটি শিশু। ছবিটি সাম্প্রতিক সময়ে বন্যার মধ্যে তোলা বলে দাবি করা হচ্ছে। তবে ফ্যাক্ট চেকাররা বলছেন, ছবিটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি করার সম্ভাবনা সবচেয়ে বেশি। বার্তা সংস্থা এএফপির fact check editor Qadaruddin Shishir ছবিটি বিশ্লেষণ করেছেন। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমি তিনটি এআই ডিটেক্টর টুলে ছবিটি ট্রাই করে তিন ধরনের ফলাফল পেয়েছি। একটিতে দেখিয়েছে ছবিটি একানব্বই শতাংশ এআই জেনারেটড, অন্যটি চল্লিশ শতাংশ এবং একটিতে দেখাচ্ছে লাইকলি হিউম্যান মেড। ছবিটির অরিজিনাল ভার্সন পেলে হয়তো এই ভিন্নতর ফলাফল হতো না। কোনো এআই জেনারেটেড ছবির অরিজিনাল ভার্সন ডিটেক্টর টুলে চেক করলে মোটামুটি সব ক্ষেত্রেই কনক্লুসিভ ফলাফল পাওয়া যায়। প্রতিটিতে সত্তর শতাংশের বেশি এআই জেনারেটেড দেখালে আমরা সেটাকে কনক্লুসিভ ফলাফল হিসেবে গ্রহণ করে থাকি। কিন্তু ছবির ক্ষেত্রে বোঝাই যাচ্ছে শুধু টুল দিয়ে এআই জেনারেটেড কিনা তা নির্ধারণ করা সম্ভব হচ্ছে না। তিনি বলেছেন, ছবিটি গতকাল থেকে অনলাইনে ছড়িয়েছে। নানাভাবে সার্চ করেও গতকালের আগে এবং সামাজিক মাধ্যমগুলোর বাইরে কোথাও এটি খুঁজে পাওয়া যাচ্ছে না। কোনো পেশাদার ফটোগ্রাফার এটি তার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে থাকতেন, তাহলে এমন একটি আবেদনময়ী ছবিতে অবশ্যই তার নাম বা প্রতিষ্ঠানের নাম ওয়াটারমার্ক করে দেওয়াটাই স্বাভাবিক ছিল। ছবিটির কোনো ভার্সনে এমন কিছু দেখা যায় না। ছবিতে যেভাবে একটি উন্মুক্ত পানিভর্তি এলাকায় দুই থেকে তিন বছরের বাচ্চাকে অভিভাবক ছাড়া দেখা যাচ্ছে, সেটি অসম্ভব না হলেও খুব স্বাভাবিক নয়। শিশুটির শারীরিক গঠন বিশ্লেষণ করে কদরুদ্দিন শিশির লিখেছেন, বাচ্চাটির ঠোঁটের গঠনও কিছুটা অস্বাভাবিক। একই সাথে তার চেহারায় আতঙ্কের কারণে চোখ ও কপালের একপাশে যে ভাঁজ, প্রকৃত ভাঁজ পড়বে কপালের ঠিক মাঝখানে বরাবর পড়েছে, সেটিও স্বাভাবিক এক্সপ্রেশন মনে হচ্ছে না। সব মিলিয়ে বলা যায়, ছবিটি সত্য ঘটনার না হয়ে তৈরি করা এআই জেনারেটেড হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।